নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিনপঞ্জি নিয়ে 2025 সালের 26 নভেম্বর বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
৯ অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ৩০ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৫ মিনিট। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আছে রাত্রি ৭টা ৫৮ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে রাত্রি ১০টা ৪১ মিনিট। বৃদ্ধি যোগ আছে ১১টা ১৩ মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি ১০টা ৪১ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাস্তি। রাত্রি ৭টা ৫৮ গতে এক পাদ দোষ। আজকের শুভ কর্ম গাত্রহরিদ্রা, অভ্যুড়ান্ন, সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রামণ, দীক্ষা, নবসজ্জা সনদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, রাজদর্শন, ঔষধকরণ, সেবন, গ্রহপূজা, শান্তি সস্তায়ন আদি। বৃক্ষাদিরোপণ, ধান্যছেদন, শিল্পারম্ভ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। ২৬ নভেম্বর বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িকভাবে দিনটি শুভ সম্ভাবনাময়। নতুন নতুন ব্যবসায়িক আলোচনায় অগ্রগতি হবে। বড় ভাইয়ের সহায়তা পাবেন। সাংসারিক কোনো বিষয়ে বড় ভাই বোনের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায় আদায় হবে বকেয়া বিল। বিকালে বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি আশা করতে পারেন। আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ৬টা ২৫ মিনিট থেকে ৬টা ৩৭ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১২টা ৩৮ মিনিট থেকে ২টো ২৪ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সদস্যদের মধ্যে মেলবন্ধন থাকবে এবং কেউ আলাদা থাকবে না। সেক্ষেত্রে আপনি ঘরের উত্তর পূর্ব কোণে দুটি ময়ূর পালক রাখুন। এছাড়া ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। ২৬ নভেম্বর বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান ও মর্যাদা পুনরুদ্ধারের। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়ার পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রে তাদের কল্যাণে উন্নতি হতে চলেছে। পিতার সাথে সাংসারিক চলমান মনোমালিন্য দূর হয়ে যাবে। চাকরি সংক্রান্ত পরীক্ষায় অপ্রত্যাশিত সফল লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল বা সবুজ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় 8টা 25 মিনিট থেকে 8টা 37 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 38 মিনিট থেকে 4টে 24 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের নিজের মানিব্যাগে বা পার্সে একটি ময়ূর পালক রাখুন। কোনো ফাড়া দুর্ঘটনা কখনোই হবে না বা পকেটেও রাখতে পারেন। 26 নভেম্বর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতি হতে চলেছে। শিক্ষা ও গবেষণা কাজে সফল হতে পারবেন। শিক্ষক হিসেবে কোনো চাকরির পরীক্ষায় সুযোগ পেতে পারেন। আর্থিক অগ্রগতির ক্ষেত্রে বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসবে। জীবন জীবিকার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কোনো সংগঠনের সাথে যুক্ত হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 10টা 25 মিনিট থেকে 10টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 38 মিনিট থেকে 6টা 24 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা বিদ্যার্থীরা, ছাত্রছাত্রীরা যে যে সাবজেক্টে নর্মাল বা সেই বই পড়তে চান না, খুব কঠিন লাগে, তাহলে সেই বইয়ের মধ্যে একটি ময়ূর পালক রাখুন, অবশ্যই শুভ ফল পাবেন। 26 নভেম্বর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ একটু সতর্ক হয়ে চলতে হবে। অহেতুক দেখা দেবে জটিলতা। পুরনো পাওনাদারের সাথে কোনো প্রকার তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। কারোর অসুস্থতা বা মৃত্যু সংবাদ পেতে পারেন। আর্থিক লেনদেন করতে হলে অবশ্যই উপযুক্ত তথ্য প্রমাণাদি রাখতে চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ক্ষতির আশঙ্কা প্রবল। আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা থাকবে। আজকে দিনের শুভ সময় 12টা 25 মিনিট থেকে 12টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 38 মিনিট থেকে 8টা 24 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, তাহলে উভয়ে অর্থাৎ স্বামী ও স্ত্রী একটি করে ময়ূর পালক যদি শ্রীকৃষ্ণের পাশে রেখে দেন, তাহলে আপনাদের মধ্যে আর মনোমালিন্য থাকবে না। 26 নভেম্বর বুধবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দূর হবে দাম্পত্য মনোমালিন্য। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। ক্ষুদ্র ও একক ব্যবসায়ীদের ভালো আয় রোজগার হতে চলেছে। অংশীদারি কোনো কাজের আলোচনায় সফল হতে পারবেন। মানসিক অশান্তির হাত থেকে রক্ষা পাওয়ার আশা আছে। আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 2টো 25 মিনিট থেকে 2টো 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 38 মিনিট থেকে 10টা 24 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পড়াশোনায় বারবার বাধা পাচ্ছেন, তাহলে আপনারা একটা ময়ূর পালক ফ্রেমে বাঁধিয়ে বাচ্চা যে রুমে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দেওয়ালে টানিয়ে রাখুন, বিদ্যায় বাধা আসবে না। 26 নভেম্বর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মনোমতো না হতে পারে। সম্পর্কের জটিলতা ও আত্মীয়দের কুটিল চিন্তা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। গোপন শত্রুতার কারণে সম্মানহানির আশঙ্কা, কাজের লোক বা কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সবসময় সাবধানে থাকবেন, আর্থিক জরিমানা থেকে সাবধান। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় 4:25 থেকে 4:37 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10:38 থেকে 12:24। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা সবসময় চিন্তায় থাকেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাহলে একটি ময়ূর পালক নিয়ে আপনার বালিশের মধ্যে ঢুকিয়ে রাখুন বৃহস্পতিবার। 26 নভেম্বর বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আয় রোজগারের ক্ষেত্রে শুভ সম্ভাবনাময়। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন কাজে হতে পারেন সম্মানিত ও প্রশংসিত। সন্তানের সাফল্যে মন আনন্দে ভরে উঠবে। প্রেমিকাদের আজকের দিনটি মিলনের শত বাধার পরও পরবাসী বন্ধুর আগমন হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 6:25 থেকে 6:37 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:38 থেকে 2:24। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহে বাধা থাকলে আপনারা প্রতি বৃহস্পতিবার হলুদ ফুল ও জল হলুদ মিশাই কলা গাছের গোড়ায় মনের ইচ্ছা বলে দিন এবং হনুমান চালিসা পাঠ করুন। 26 নভেম্বর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। পারিবারিক জীবনে ভালো কোনো ঘটনা বয়ে আনবে আনন্দ ও প্রশান্তি। গৃহে আত্মীয় স্বজনের আগমন ঘটবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পূরণ হবে মনের স্বাদ। মাতা বা মাতৃস্থানীয় কারোর সাহায্যে কর্মলাভের যোগ প্রবল। নিজের একটি যানবাহন ক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 25 মিনিট থেকে 8টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 38 মিনিট থেকে 4টে 24 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কাজের লোককে মিষ্টি খেতে দেবেন, দেখবেন তারা চলে যাবে না, আপনাকে সম্মান করবে, আপনার কথা শুনবে। মাঝে মাঝে কলা বা আপেল খেতে দেবেন। 26 নভেম্বর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের ছোট ভাই বোনের বিবাহের আলোচনায় সফল হবে। গণমাধ্যম কর্মরতদের বিবাহাদির যোগ প্রবল। পাড়া প্রতিবেশীর কোনো বিপদে এগিয়ে যেতে পারে। গণসংযোগে বৃদ্ধি পাওয়ায় রাজনৈতিক নেতাকর্মীদের দিনটি শুভ ও বলবান। স্থাবর সম্পত্তি বিক্রয় সংক্রান্ত কোনো বিজ্ঞাপন দিতে পারেন পত্রিকায়। আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 25 মিনিট থেকে 10টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 38 মিনিট থেকে 6টা 24 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কাচের পাত্রে চাল ও সমপরিমাণ লবণ দিয়ে আপনার বাড়ি বা অফিসের রুমের পশ্চিম দিকে রেখে দিন। কাজের লোক আপনার সাথে খারাপ ব্যবহার করবে না এবং চলে যাবে না। করবেন অমাবস্যায়। 26 নভেম্বর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আর্থিক দৈন্যদশা থেকে মুক্ত হতে পারবে। আয় রোজগারের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হবে। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়ার আশা আছে। ব্যবসায়িক কথাবার্তায় আজ আশানুরূপ অগ্রগতি হবে। ধার দেওয়া টাকা ফিরে পাওয়াতে সঞ্চয়ের যোগ প্রবল।
আজ কোনো সামাজিক অনুষ্ঠানে আপ্যায়িত হতে পারেন। আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ১২টা ২৫ মিনিট থেকে ১২টা ৩৭ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৬টা ৩৮ মিনিট থেকে ৮টা ২৪ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কাজের লোকের জুতো মহিলা হলে বা পায়ের, পুরুষ হলে ডান পায়ের জুতোর একটু চামড়া নিয়ে আপনার রান্নাঘরের ইট চাপা দিয়ে রেখে দিন, কাজের লোক চলে যাবে না। ২৬ নভেম্বর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। আজ সকাল সকাল দূরে কোথাও যাত্রা করতে পারেন। শারীরিক ও মানসিকভাবে আজ থাকবেন চাঙ্গা। আয় রোজগারের নতুন পরিকল্পনা করতে পারেন। গভীর চিন্তাভাবনার দ্বারা নিজের ভুলগুলোকে খুঁজে বের করতে পারবেন। আপনার ভবিষ্যতের জন্য হবে পাথেয়। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে প্রশমিত করে শুভ প্রভাব আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ২টো ২৫ মিনিট থেকে ২টো ৩৮ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮টা ৩৮ মিনিট থেকে ১০টা ২৪ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একটি ঘটিতে জল নিয়ে একটা ১ টাকার কয়েল দিয়ে অমাবস্যায় ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন, মাসে মাসে পাল্টে দেবেন। ২৬ নভেম্বর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার চেষ্টায় আজ সফল হতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হলে অনেকগুলো টাকা পারিবারিক বিভিন্ন বিল দেওয়ার জন্য ব্যয় হয়ে যাবে। প্রবাসীদের দিনটি শুভ ও বলবান থাকবে। নতুন কর্মলাভের যোগ প্রবল।
আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি বা কমলা রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আজ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 4:25 থেকে 4:38 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10:38 থেকে 12:24। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবহার করা জামা কাপড় বা শাড়ি যদি শনিবারে কাজের লোককে দিতে পারেন, তাহলে কাজের লোক আপনার ছেড়ে যাবে না বা খারাপ ব্যবহার করবে না। সুপ্রিয় বন্ধু, আপনারা ভালো।